এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ দেখাবো, আজকের তাজা খবর, বাংলাদেশের ছেলেরা মিন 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 করে গাভী দুধ বেচে bmw কিনে ফেললো। মোহাম্মদ ইউনূস কি এগুলা দেখে না? মোহাম্মদ ইউনূস কই? মোহাম্মদ ইউনূসের চোখে কি এগুলো পড়ে না?
এই হালা কি সাংবাদিক না গুলিস্তানের হকার?
আমরা এদিক সেদিক ফোকাস না দিয়ে মূল বিষয়ে চোখ রাখি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বেশি কিছু না, গাভীর দুধ বেচে bmw কিনলাম।
বিস্তারিত জানতে চোখ রাখুন টিকটক প্রতিবন্ধী টিভিতে। আমি আছি Santo ভাই আপনাদের পাশে, আর আমার সাথে সহকারী আছে হাবিব খান, সাংবাদিক হাবিব খান। তো সাংবাদিক হাবিব খান, আজকের খবর কি আপডেট জানান।
হ্যাঁ, আমি একে হাবিব খান, সাংবাদিক টিকটক প্রতিবন্ধী টিভি থেকে এসেছি। এখানে দেখেন দীপু ভাই শুটিং নিচ্ছে, প্রতিবন্ধী শুটিং। এখন আপনারা সাথে থাকেন, দীপু ভাই কিভাবে প্রতিবন্ধীর শুটিং নিতেছে এটা আপনাদেরকে দেখাবো, আর কিভাবে যে bmw কিনলো আমি সেটা জিজ্ঞেস করতে যাব, আপনারা আমার সাথে থাকেন। আরে দীপু ভাই।
হ্যাঁ ভাই,
আপনি এই অসম্ভব কাজ কিভাবে সম্ভব করলেন? আপনি যে বিএমডব্লিউটা কিনলেন, কিভাবে কিনলেন আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
আগে করতাম নাপিতগিরি, এখন গাভীর দুধ বেচি। হ্যাঁ ভাই, এভাবে ইল্লা মুরগি কিনছি।
তো আপনারা তো দেখলেনই আমাদের দীপু ভাই কিভাবে bmw কিনলো। তো পরবর্তী বিস্তারিত জানতে আপনারা চোখ রাখুন টিকটক প্রতিবন্ধী টিভিতে।